আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ ইসলাম আমির। এই মুহূর্তে কথা বলছি শরীয়তপুর জেলা নড়িয়া উপজেলার জপসা ইউনিয়নের চরবজেশ্বর গ্রাম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সোনালী আঁশ, যেটাকে আমরা বলি সোনালী আঁশ বলা হয়। সেই সোনালী আঁশ এখন সোনালী নেই, সোনালী আঁশ এখন সবুজে সমাহার বিস্তীর্ণ মাঠ জুড়ে। আপনি যেদিকেই তাকাবেন, আপনি যদি শহরে থাকেন তাহলে এই সৌন্দর্য হয়তো দেখেছেন, কিন্তু আপনি যদি গ্রামে থাকেন, গ্রামে থাকলে আপনি এই সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমাদের দেশ সত্যি অনেক সুন্দর, যেমনি সুন্দর তেমনি আমাদের দেশের মানুষের মন মনও মাটির মতোই নরম হয়ে থাকে। এ দেশ সুন্দর একটি দেশ। দেখতে পাচ্ছেন সোনালী আঁশ পাট। পাট এখন অনেক ছোট ছোট, কিছু জায়গায় বড় হয়েছে, কিছু জায়গায় ছোট হয়েছে। এই পাট এখন মাটির সাথে কথা বলছে। এই পাট আবার পনেরো বিশ দিনের মধ্যে অনেক বড় হয়ে যাবে। এই পাট আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। শিল্প কলকারখানা থেকে একদম আমাদের দৈনন্দিন জীবনে পাটের বিকল্প নাই। পাটের গুণ নিয়ে যদি কথা বলি তাহলে সারাদিনও কথা বলে শেষ হবে না। এই পাট কৃষকের একটি অন্যতম স্বপ্ন। সেই স্বপ্ন এখন ছোট্ট চারায় রূপান্তরিত আছে। এই চারা ধীরে ধীরে বড় হবে। বড় হওয়ার পরে এই পাট কাটার যখন উপযুক্ত বয়স হবে, সময় হবে, তখন এই পাট কাটবে। কাটার পরে এই পাট ভিজাবে, শরীয়তপুরের ভাষায় বলি এটাকে জাগ দেবে। জাগ দেওয়ার পর থেকে পাটখড়ি থেকে পাট আলাদা করে এই পাট পরে বিক্রি করতে নিয়ে যাওয়া হবে। বিক্রি করতে যখন নিবে তখনই কৃষক তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, ন্যায্য দাম পায় না। তাই আশা করি ন্যায্য দাম পাক। ন্যায্য দাম পেলেই কৃষক তার স্বপ্নের লক্ষ্যে পৌঁছাতে পারবে। তারা আরও বেশি বেশি পাট চাষ করায় উদ্বুদ্ধ হবে।
কৃষক বাঁচলে আমাদের দেশ বাঁচবে, কৃষক বাঁচলে আমরা বাঁচব, কৃষক বাঁচলে আমাদের দেশের মানুষ বাঁচবে। কৃষক বেঁচে থাক, সেই দোয়া ও ভালোবাসা নিয়ে আজকে বিদায় নিচ্ছি আমি এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।